নাম সমীরণ সাজি, নালকাটা দেবীপুর কলোনি।
আপনার বাড়ি? ও, তো আপনার কি সমস্যা ছিল একটু?
সমস্যা কোমরে ব্যথা প্রচণ্ড আর কি, বসলে ওঠা যায় না।
হ্যাঁ,
তারপরে মনে করেন যে সকাল সকাল প্রচণ্ড ব্যথা লাগে।
নমস্কার, Dr.Badal Majumdar, consultant physiotherapist. তো দেখুন, আজকাল ম্যাক্সিমাম মানুষই কোমরে ব্যথায় ভুগছে এবং কোমর থেকে প্রচণ্ড ব্যথা আপনার কোমর থেকে পা বরাবর যায়, আবার ওই ব্যথা আবার ঝিনঝিন করে আবার উপরের দিকে উঠে আসে। এটা আপনার ম্যাক্সিমাম মানুষের আজকাল এটা হয়ে থাকে এবং প্রচণ্ড মানুষ হলে এটা প্রচণ্ড কষ্ট পায় বা অনেক সময় বিভিন্ন ধরনের চিন্তা মাথার মধ্যে আসে যে কি সার্জারি করব না অন্য, বা বিভিন্ন ধরনের একটু আপনার টেনশনের ব্যাপারগুলো সবসময় মাথার মধ্যে ঘোরাফেরা করে যে আমি কখনো সুস্থ হতে পারবো না। বিভিন্ন দেখুন, আমাদের কোমরের মধ্যে যে 5টি লাম্বার বোন থাকে, দেখুন L1 থেকে L5, তারপরে আপনার স্যাক্রাম, তারপরে কক্সিস, এভাবে আমাদের যে কোমরের বোনগুলি সেট থাকে, যে এটাকে এক একটা ভার্টিব্রার মাঝখানে এক একটি নরম প্রকৃতির ডিস্ক থাকে। এই ডিস্কগুলোর কাজ হচ্ছে যে আমাদের যে হাড়গুলি, যে বোনগুলো যাতে পরস্পর কাছাকাছি না আসে এবং যে হাড়ের যে ভার্টিব্রার যে সাইড দিয়ে যে নার্ভগুলি আছে, নার্ভগুলো যাতে কোনো প্রকারের চাপ না দেয়, ওই ডিস্কে এই কাজ থাকে। তো অনেক সময় আমরা অতিরিক্ত কাজ বা পরিশ্রমিক বা হঠাৎ করে কোনো ধরনের এক্সারসাইজ না করার কারণে বা ভারী জিনিস আগলে দেওয়ার কারণে হঠাৎ করে ওই ডিস্কগুলির মধ্যে অতিরিক্ত কম্প্রেস বা অনেক সময় ডিস্কগুলি স্লিপ এক সাইড থেকে আরেক সাইডে চলে যায় বা অনেক সময় নার্ভকে এক সাইডে হার্নিয়েটেড হয়ে নার্ভকে অনেক সময় কম্প্রেস করে এভাবে, তখন এই নার্ভগুলি আপনার যতটুকু অবধি যায় ততটুকু অবধি আপনার অনেক বেশি ব্যথা এবং জ্বালা যন্ত্রণা অনুভব হয়। তো আমার সামনে একজন পেশেন্ট, তো ওনার মুখে জানবো যে ওনার কী সমস্যা ছিল আর উনি ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পরে এবং ফিজিওথেরাপি এক্সারসাইজের পরে উনি বর্তমানে কেমন আছে। আপনার নামটা?
নাম সমীরণ সাজি, নালকাটা দেবীপুর কলোনি।
আপনার বাড়ি? ও, তো আপনার কি সমস্যা ছিল একটু?
সমস্যা কোমরে ব্যথা প্রচণ্ড আর কি, বসলে ওঠা যায় না।
হ্যাঁ,
তারপরে মনে করেন যে সকাল সকাল প্রচণ্ড ব্যথা থাকে, রোদ্র উঠলে ঠিক থাকে, আবার সন্ধ্যার সময় প্রচণ্ড ব্যথা হয়।
হুম, তো আগে তো আপনার একবার এমন হয়েছিল 2000,
হুম হুম 2017-18 এরকম একবার হয়েছে।
হ্যাঁ, তারপরেও
তারপরে ফিজিওথেরাপি ওইখানে নিছি, 5-6 বছর ঠিক আছলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হঠাৎ করে আবার কিছুদিন ধরে ব্যথা বাড়ছে।
L5 এবং S1-এর মাঝখান যে ডিস্কটা ওনার দিয়ে হার্নিটেড হয়ে গেছে এবং নার্ভকে কম্প্রেস করতো, ওই জন্য ব্যথা ওনার রেডিকুলোপ্যাথি হতো। তো উনি ফিজিওথেরাপি চিকিৎসার মধ্যে যে আমরা ব্যবহার করি যে ট্র্যাকশন মেশিন একটা আছে, যে ট্র্যাকশনের মাধ্যমে ওনাকে যে ওনার যে ভার্টিব্রা যে থাকে ওই ভার্টিব্রার মাঝখানে ডিস্কটা যে এক্সট্রা বের হয়েছে বা ফুলে গেছে, ওই ডিস্কটাকে ভিতরে করার জন্য আমরা ট্র্যাকশন মেশিন ব্যবহার করেছি 7 দিন যাবৎ। তারপরে আমরা ব্যথাতে একটু রিলিফ বা একটু স্টিমুলেশন করার জন্য আমরা টেন্স মেশিনটা ব্যবহার করেছি, যে because ওনার তো নার্ভ রিলেটেড ইস্যু, ওনার জন্য ওই মেশিনটা ইউজ করেছি, ট্রান্সকিউটেনিয়াস ইলেকট্রিক্যাল নার্ভ স্টিমুলেশন। ওনার 7 দিন যাবৎ ওনাকে ফিজিওথেরাপি চিকিৎসা দেওয়ার পরে এবং এক্সারসাইজ করার পরে ওনার ব্যথা একদম কমে গেছে। তো উনি কি কি এক্সারসাইজ করে, তো এক্সারসাইজগুলি আপনারা দেখুন আর বাড়িতে আপনারা সেমভাবেই চেষ্টা করুন যে এক্সারসাইজগুলি করতে। প্রথমত বেডের মধ্যে আপনি এভাবে লম্বা হয়ে উপর হয়ে এভাবে শুয়ে থাকবেন, জাস্ট এভাবে দেখুন, এভাবে হাত দুটাকে বেডের মধ্যে এভাবে রাখবেন, ঠিক আছে। তারপরে আস্তে করে এভাবে এই মাথাটাকে ঠিক এবং উপর দিকে আপনি উঠাবেন এভাবে। তখন দেখুন আপনার কোমরের মধ্যে একটা স্ট্রেস পড়বে এবং আপনার যে ডিস্কগুলি যে আপনার যে হার্নিটেড হয়ে গেছে বা উনি ওই ডিস্কগুলি আবার রিলোকেট হতে সাহায্য করবে। দেখুন এভাবে হাতগুলা সেমভাবে রাখবেন। তো আবার উঠাও। উঠানোর পরে আপনি 10 সেকেন্ড অবধি হোল্ড করুন, বা আপনার যদি অতিরিক্ত ব্যথা থাকে তো আপনি 5 সেকেন্ড অবধি হোল্ড করতে পারেন, কারণ ওনার তো ব্যথা টোটালি কমে গেছে, তো উনি 10 সেকেন্ড অবধি হোল্ড করুন যারা। হ্যাঁ, গুড। এটা হচ্ছে আপনার নাম্বার 1 এক্সারসাইজ। তো নাম্বার 2 এক্সারসাইজ, হ্যাঁ, এবার আপনি এভাবে আপনি শুবেন, ঠিক আছে। শোয়ার পরে একটা হাঁটু একটা হাঁটুর মধ্যে উঠাবেন, তারপরে আপনি এভাবে ক্রসলি টান টান দেবেন, ক্রসভাবে এভাবে এভাবে ক্রস দিয়ে। যদি আপনার ডান হাত হয় তো বাম হাত দিয়ে ইয়ে করবেন, আর ডান হলে বাম দিয়ে ইয়ে করবেন, ঠিক আছে। এবার ক্রসলিভাবে আপনি এভাবে স্ট্রেচ করবেন। আবার 10 সেকেন্ড অবধি হোল্ড করুন। আর প্রত্যেকটা এক্সারসাইজ আপনি 15 বার করে করুন আর 2 বেলা করুন সকালে। 3 নাম্বার এক্সারসাইজ করতে হলে আপনাকে এই পজিশন হতে হবে। ছোটোবেলা সবাই এই পজিশনে আশা করি হয়েছে, আমরা ঘোড়ার মতো। তো হ্যাঁ, তো এবার এই পজিশন হওয়ার পরে আপনার মাথাটা রাখবেন নিচের দিকে, মানে আপনার নাভির দিকে তাকাবেন, আর এই পিঠের যে এই পিঠটাকে আপনি সোজা উপরের দিকে ভাবে উঠাবেন, ঠিক আছে। এটা হচ্ছে, হ্যাঁ, তারপরে আপনি ডাউন করবেন এই এভাবে। আবার নাও। এগুলো আপনি যদি রেগুলারলি করেন তাহলে আপনার যে ব্যথা অটোমেটিক কমে যাবে। আপনারা বাড়িতে চেষ্টা করুন, যাদের এমন সমস্যা থাকে অবশ্যই আপনার পিঠের ব্যথা কমবে। নমস্কার, ধন্যবাদ।